কোন বানানটি শুদ্ধ? সমীচীন। কোন বাক্যটি শুদ্ধ? তুমি চিরজীবী হও। এপিক শব্দের পরিভাষা কি? মহাকাব্য। অনিন্দ্য শব্দটির অর্থ কী? নিখুঁত। মরদ এর বিপরীত লিঙ্গ কোনটি? জেনানা। কোনগুলো স্পর্শধ্বনি? ক থেকে ম পর্যন্ত। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? ৮টি। কোনটি তৎসম শব্দ? পত্র। এবং কোন পদ? অব্যয়। আমরা জানতাম বাংলাদেশ জিতবেই কোন ধরনের বাক্য? সরল। দীপ্যমান শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? দীপ যোগ সানচ। স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ? সুযোগ আগত। সংবাদপত্র কোন সমাস? কর্মধারয়। পুরুষবাচক শব্দ কোনটি? মায়াবী। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতক। নিচের কোন বাক্যটি শুদ্ধ? কি ভয়ানক বিপদ। অর্ডন্যান্স শব্দটির বাংলা প্রতিশব্দ কি? সমরাস্ত্র। সারমেয় শব্দের অর্থ কুকুর। চাক্ষুষ এর বিপরীতার্থক শব্দ অদৃশ্য। কোনটি মৌলিক স্বরধ্বনি? হ্রস্ব ই। নিচের কোনটি একটি যুক্তাক্ষর? গ। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। কোনটি বিশেষণ? সৎ। যদি বৃষ্টি হয় তবে বের হব না, এটি কোন ধরনের বাক্য? জটিল। মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মহৎ যোগ ইমন। পবিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? প যোগ ইত্র। কুশীলব শব্দটি কোন সমাস? দ্বন্দ্ব।